ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হ্যাঁ,
কালারটা দেখেন অনেক সুন্দর কালার করা রয়েছে, এখানে টাকিন করা আছে।
হুম, সুন্দর কালারটা।
গুনে পোকা এবং ফুমের জন্য বিশ বছর হলে এটা গ্যারান্টি থাকবে।
কত বছর? ওকে, হ্যাঁ,
নিম কাঠের সোফা আছে, বাহিরের টুক নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ওকে,
সিক্স সিট এটা থ্রি টু ওয়ান, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এখানে গদি করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পাঁচ গাড়ি কর্নার সোফাকে বলে এটাকে।
হ্যাঁ, এই দেখেন, ওয়াও, হুম হুম হুম,
দেন ফিনিশিংটা দেন, লেকার বানিশ করা, সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে। দেখেন ম্যাগাজিন ট্রে, ম্যাগাজিন ট্রে ভিতরে এই পাশে অনেক কিছু রাখার মতো জায়গা আছে।
এই ও বাহ, অফ, হ্যাঁ,
কর্নার সোফা আছে, কাঠের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। এই ফিটনেস গুলো দেখেন কাঠের অনেক মোটা করে দেওয়া রয়েছে।
হুম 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 হুম, চোদ্দ জন বসতে পারবে ভাই।
চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন বসতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আমরা হুম হুম
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এস এস এর পায়ে দেওয়া আছে, এখানে গোল্ডেন এস এস দেওয়া আছে।
হুম পায়া
এছাড়াও যদি আমাদের কাছ থেকে হোম furniture পেয়ে যাবেন, যেরকম দুই পাল্লা আলমিরা আছে, খাট আছে।
সব দেখাইতে পারতেছি না। হুম হুম, হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, উন্নত মানের সোফার কালেকশন যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আপনারা জানেন যে বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু অসংখ্য অসংখ্য সোফার কালেকশন সব সময় থাকে এবং আপডেট আপডেট কালেকশনগুলো সব সময় আসে। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাবো এবং একদম কারখানার দামে পেয়ে যাবেন, কারণ ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় সবগুলো সোফা তৈরি করে থাকে। তো চলুন আমাদের সাথে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে আজকে বিসমিল্লাহ ফার্নিচার প্রোভাইডার আমাদের হাফেজ ওয়ালিউল্লাহ ভাই থাকবেন এবং ভাইয়া কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি, ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। এবং আপনারা যেভাবে ভাই অনলাইনে বিশ্বস্ততার সহিত হচ্ছে সবাইকে সারা Bangladesh এর সোফাগুলো দিচ্ছেন ভাই, এটা আসলে প্রশংসনীয় এবং অনেকে আসতে চায় আপনাদের এখানে, তারা কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, আসার ঠিকানাটা হলো যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমে যে কোনো অটো রিক্সা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার।
ওকে। তো হুম
আর বিসমিল্লাহ ফার্নিচারের সামনে এখানে কেন্দ্রীয় জামে মসজিদ আছে, বাইতুল আমান জামে মসজিদ।
এই আমি একটু দেখা যাচ্ছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আসলে ভাইয়ারা আপনাদেরকে বলে দিবে আবারও। তো ভাইয়া শুরু করি এদিক শুরু থেকে নাকি?
জি হ্যাঁ, শুরু করে এখান থেকে সেমি ভিক্টোরিয়া দেখা দিচ্ছি।
এদিক থেকে শুরু করি। হ্যাঁ, হুম, রাজকীয় সোফা।
দেখেন এখানে এই জি এটা রাজকীয় একটা ভাব আছে এখানে।
হুম,
তো এটা হলো এখানে থ্রি মানে টু আর ওয়ান আছে, তো টু আর ওয়ানের রেটটা দিয়ে দিব এখানে।
আচ্ছা, হুম হুম, ওয়ান আছে, আচ্ছা, হুম হুম, ওকে ভাই দেখেন কাঠ, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো এই আপনার শিলকরই, শাড়ি কাঠ শিলকরই, এটা সেগুন কাঠ না, এটা শিলকরই কাঠ দেওয়া রয়েছে বাইরে, আর ভিতরে টেক্সচারটা হয়েছে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, কেরোসিন কাঠের দেখেন,
হ্যাঁ, আর এটা হলো টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ,
এখন এই মার্কেটে আসছে এই কাপড়গুলো, সুন্দর একটা কালার, তাই এই কাপড়টা দেওয়া হয়েছে।
অনেক ভালো কাপড়। হুম,
এটা হলো ভেলভেট সুইট কাপড়, আর এটা সেমি রাবার ফোম দেওয়া রয়েছে সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম
এটা আপনার শিলকরই কাঠটা গুনে পোকা এবং ফুমের জন্য বিশ বছরের এটা গ্যারান্টি থাকবে।
হুম হুম কত বছর? ওকে,
আর এটা টু আর ওয়ান, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যারা থ্রি টু ওয়ান চান সেগুলো আছে, ওগুলো পরে দেখাচ্ছি।
জি ভাই, এটা যদি আপনি থ্রি টু ওয়ান নিতে চান, এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এই পাশে একটা জি নিম কাঠের সোফা আছে, বাহিরের টুক নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
ওকে ভাই, এই ভাইরাল সোফাটা দেখাই দিই। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
এটা আমরা গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি দিয়ে থাকে, আর ফোমের জন্য পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আজীবন গ্যারান্টি। হুম, ওকে,
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি সিক্স সিটার, এটা থ্রি টু ওয়ান।
ভিউয়ার্স এই পাশে দেখেন সিক্স সিটের মনে হয় এটা নাকি ভাইয়া? ওকে, এই যে আমি একটু দেখাই দিই।
জি, এটাও কাঠটা হলো আপনার শিলকরই, শিলকরই কাঠ, এটা শাড়ি কাঠ দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাও গুনে পোকা এবং ফোমের জন্য গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এখানে গদি করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, হুম হুম হুম,
হ্যাঁ, পায়াগুলো যদি দেখা দিই, অনেক মোটা করে এখানে পায়াগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, এখানে হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
ওকে,
হ্যাঁ, গোল্ডেন কালার দেওয়া আছে। এটা থ্রি টু ওয়ান, এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি সহ।
হ্যাঁ, হুম হুম হুম, ফোমের জন্য।
গ্যারান্টিটা হলো গুনে পোকা এবং ফোমের জন্য এবিথি বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তো এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
কত পড়বে? চল্লিশ হাজার টাকা। ভাই এইটা দেখাই দিই আগে।
জি ভাই, এই পাশে একটা আছে, এটাও টু আর ওয়ান আছে, এটা মানে টু সিট চলে গেছে, এখানে থ্রি সিট আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, কাপড়টা সুন্দর।
এটা হলো ভেলভেট সুইট কাপড়, কাঠটা হলো চিটাগাং সেগুন কাঠ, লেকার বানিশ করা রয়েছে, যেটাকে ইটালিয়ান এই আপনার কালার বলে, লেকার বানিশ করা।
হুম হুম হুম, এই দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে সামনে একটা চাপ দেওয়া রয়েছে, এটাও সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এক কাপড়েই।
টু আর ওয়ানে থ্রি সিটে আপনার তিনটা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা, কত পড়বে?
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ টু আর ওয়ান, এটা প্রাইসটা পড়বে ষোলো হাজার।
হ্যাঁ, কত পড়বে? ষোলো হাজার টাকা। ভিউয়ার্স আমরা এদিকে যদি দেখাই দিই, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এই এইটা দেখাই দিই দর্শকদেরকে।
ভাই সিম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা এই কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে রয়তন করা রয়েছে।
হুম হুম, হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এক কাপড়ের মধ্যে।
মোটামুটি এখানে দেখেন একটা সলিড ফোমের ভিতরে করা আছে। হ্যাঁ, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, নাটাই করা রয়েছে, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠে সলিড ফোমের ভিতরে করা আছে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার। এ পাশে দেখেন আরো সুন্দর।
ভাই যে পাশে আর একটা আছে ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, কালারটা দেখেন অনেক সুন্দর কালার করা রয়েছে, এখানে টাকিন করা আছে, টাকিন ছাড়াও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর কালারটা, নিচে ডিজাইন আছে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে হাইসের ভিতরে এখানে নকশা করা রয়েছে, হাতে খোদাই করা, গোল্ডেন কালার করা রয়েছে।
নকশা করা আছে। হ্যাঁ, ওকে,
এটা আপনার দশ বছরের ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই এই এইদিকে দেখতে পাচ্ছি ভাইদের সব থেকে যে কালেকশনটা বেশি চলে ভিউয়ার্স, অনেক কালার আছে, এটা আমরা এইটা কালারটা দেখাই দিই আগে। হ্যাঁ
জি ভাই, এটা সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন, এটা দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, পেছনে আছে এখানে ঝর্ণা কাপড়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ,
এটা আপনার তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, হাতুলগুলোতে সেগুন কাঠ দেওয়া আছে।
হুম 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 হুম,
আর এটার ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ
এটা আপনার দশ বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে। এই যেমন এইখানে আছে, হ্যাঁ,
জি ভাই, এই যে একটা কালার আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ,
ভাই এই একটা কালার আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, মানে অনেক কালার আছে আসলে।
এই যে এখানে আর একটা কালার আছে, জি অনেকগুলো কালার আছে। এখন একটা কর্নার সোফা দেখা দিচ্ছি দেখেন।
এই কর্নার দেখাই যাই ভাই, এটা তো এখনো প্যাকিং খুলে নি নেই, কেবল নিয়ে আসছেন।
জি প্যাকেটিং খুলি নাই এটা।
হ্যাঁ
জি এটা একটু আপনার অফ হোয়াইট কালার ভিতরে তো গিয়া কালার ভিতরে করা আছে এটা।
হুম হুম আচ্ছা, যাতে ময়লা কম পড়ে কারণে রাখছেন এভাবে।
হ্যাঁ ময়লা কম যেন পড়ে। আর
আমি এই সাইড থেকে ভাই ডিজাইনটা দেখাই, এই সাইডে মানে ডিজাইনটা ভালো দেখা যাবে, একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ ডিজাইনটা দেখেন এখানে দেখেন, এটা হলো সেগুন কাঠ দেওয়া রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে, এই যে, হুম আচ্ছা হুম হুম আচ্ছা ভাই দেখেন কি সুন্দর সেলাই করে দেখেন করা হয়েছে।
এটা দেখেন মডেলটা দেখেন সুন্দর করে ভাই। এটার ভিতরে সলিড পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে, পাঁচ ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
কত? পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে। ওকে হ্যাঁ বড় দেখেন।
বালিশগুলো দেখেন এখানে চব্বিশ চব্বিশ সাইজ।
হুম
হ্যাঁ এটার ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এখানে নাটাই দেওয়া নাই, কিন্তু এর ভিতরে ব্যাগে আপনার ফোম দেওয়া রয়েছে, সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা হুম হুম ফোম দেওয়া আছে। মানে ভাই একদম পুরা যে কি বলে, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যে এখানে একটা ড্রয়ার আছে, এটা ফাইভ সিটের সোফা। হ্যাঁ এখানে ছোট দুইটা বালিশ থাকবে এখানে, এক জায়গায় রাখছে মনে হয়।
আচ্ছা ওকে হুম হুম হুম
তা এটা আপনার বিশ বছর লেগেতে গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
হুম হুম চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন, হ্যাঁ হুম হুম ফিক্স sofa, হ্যাঁ হ্যাঁ
আমাদের মূলত সোফাগুলো হলো ফিক্সড, অ্যাডজাস্ট করা। তা এখন একটা সোফা দেখা যাচ্ছে আলগা ফোম যারা খোঁজে, হ্যাঁ আলগার ভিতরে জি এই যে বালিশগুলো দেখেন জি,
আচ্ছা এইটা ভাই রে ভাই কি সুন্দর। হুম ভাই এটা কি কাঠের উপর করছেন?
এটাও আপনার এই করই কাঠ, জি করই কাঠের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ করই কাঠের উপর করা না? ওয়াও ভাই এই দেখেন ভিউয়ার্স, দেখতে কিন্তু একদম সেগুন লাগতেছে।
এই যে দেন আলগা ফোম টোটালটাই জি শিল করই কাঠের ভিতরে করা রয়েছে, লেকার বানিশ করা রয়েছে।
হ্যাঁ আচ্ছা শিল করই। হুম হুম
লেকার বানিশটা এটা ইটালিয়ান যেটাকে বলে সেটা করা আছে এখানে।
লেকার, হ্যাঁ দেখেন একদম মডার্ন একটা ডিজাইন।
দেখেন ফিনিশিংটা দেখেন, শাড়ি কাঠ দেওয়া রয়েছে, এখানে কোনো ভেজাল নাই।
হুম হুম হুম
এটার জন্য আপনার গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা ফোম তো এখানে আপনার তিন ইঞ্চি আর চার ইঞ্চি আর কি বলবো, এটা চার ইঞ্চি জি ফোমটা দেখা যাচ্ছে।
হুম হুম বোঝাই যায়, দেখে বোঝা।
এটা খুলে আপনার ওয়াশ করার সুযোগ আছে। তা এটা আপনার two two one, two two one টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে।
আচ্ছা এটা খুব ভালো। হ্যাঁ হুম হুম হ্যাঁ অনেক ভালো।
বালিগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এটার ভিতরে ফোম না, এটা ফাইবার ইউজ করা রয়েছে।
ওকে ফাইবার। তাহলে এটা কত পড়বে ভাইয়া?
তো এটা প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এখানে দেখেন আরেকটা।
জি ভাই সেমি ভিক্টোরি এই পাশে আর একটা টু আর ওয়ান আছে, কেউ যদি নিতে চান এক্সট্রা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
এটাও শিল করে কাঠের ভিতরে করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে, এখানে গদি করা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ ওয়াও সুন্দর করে কিন্তু সেলাই দেওয়া আছে এবং হচ্ছে স্টোন করা আছে।
হ্যাঁ এখানে এই যে দেন জি স্টোন করা রয়েছে।
হ্যাঁ হুম হুম থ্রি সিট।
এটা আমাদের কাছ থেকে বিশ বছর গ্যারান্টি সহ।
হুম
এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa price পড়বে চল্লিশ হাজার, আর টু আর ওয়ান প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা।
হুম তেইশ হাজার টাকা। ওকে এইদিকে আমরা যাবো এবার, এইটা দেখাই যাই আমরা।
জি ভাই এই পাশে আর একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও টু আর ওয়ান আছে, এটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
তো এটা আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, মোটা সেলাই দেওয়া আছে।
হুম আচ্ছা হুম হুম
এটা প্রাইসটা পড়বে আপনার ষোলো হাজার টাকা টু আর ওয়ানে।
আচ্ছা ওকে আমরা যদি ওই দিক থেকে দেখাই আসি, হ্যাঁ
জি এটা ফুল সেট নিতে গেলে এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ফুল সেট ভিউয়ার্স।
জি ফুল সেটের ভিতরে ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা কর্নার সোফা আছে, আমি এইটা দেখাই যাই ভাইয়া।
আচ্ছা এটা হলো শাটার গদি কর্নার সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
তো এই যে কর্নারটা,
এই যে শাটার গদি বলতে এখানে গদি করা আছে, এটা হলো শাটার করা রয়েছে, সুন্দর একটা ফুল দেওয়া আছে এখানে।
হুম আবার শাটারের ডিজাইন, এখানে আবার ফুল। হ্যাঁ
বাউট কাঠটাও হলো এই সেগুন কাঠ, চিটাগাং সেগুন যেটা বলছে সেটাই পাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন আর হাইসের ভিতরে নকশা করা রয়েছে।
আচ্ছা হুম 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 হুম
হ্যাঁ এটা হলো সেগুন কাঠ, আর মোটা সেলাই করা রয়েছে নাটাইগুলোতে, দেখেন সুন্দর করে সুন্দর একটা কালার এখানে এই করা হয়েছে।
হুম হুম
তা এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ।
হ্যাঁ
এটার বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
ওকে, আটত্রিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা। ভাই এই যে পাশে দেন আর একটা, জি সুন্দর একটা ডিজাইন, পাঁচ গাড়ি কর্নার সোফাকে বলে এটাকে।
এই একটা, হুম, ওরে ভাই এটা ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওয়াও।
দেন ফিনিশিংটা দেন, লেকার বানিশ করা, সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, বালিশগুলোর ভিতরে প্রিন্টের বালিশ দেওয়া রয়েছে।
হুম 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 হুম, আচ্ছা,
যে যেভাবে চয়েস করে সেভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, এইখানেও ভাই ডিজাইন আছে উপরে। হ্যাঁ,
হ্যাঁ, উপরে যে আপনার ডিজাইন করা রয়েছে, এখানে গোল্ডেন কালার দেওয়া আছে।
ড্রয়ার বক্সের উপর। হ্যাঁ,
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ভাই। এটা তো ইউনিক একটা মডেল দেখছি।
ভাই এই যে দেখেন আর একটা ইউনিক, অনেকেই বলে যে ভাই দুটা টু দেন মাঝখানে হাতা ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, ওকে, বালিশটাও সুন্দর।
জি হ্যাঁ, এটাও দেখেন সুন্দর একটা কালার ভিতরে কম্বিনেশন করা রয়েছে। বালিশগুলোর ভিতরে এখানে অনেক বড় বড় বালিশ, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হুম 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 ওকে,
এটার ভিতরে আপনার সলিড পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
হুম, পাঁচ ইঞ্চি ফোম পাবেন।
জি, পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ
এখানে হলো টু টু, মাঝখানে ম্যাগাজিন মানে ডয়ার আছে, এই পাশে একটা ওয়ান সিট আছে, ওয়ান সিট আছে।
হ্যাঁ, ম্যাগাজিন ট্রে একটা দিয়ে দিছেন। হুম, ওকে, বাহ সুন্দর।
তো এটা যারা নিতে চাচ্ছেন এটা প্রাইসটা পড়বে আপনার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তাছাড়া ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর টি টেবিল আছে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
হুম, হ্যাঁ,
এখান থেকে যেটাই নেবেন এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, যদি কেউ ভাই ইয়া নেয় সেগুন কাঠের দেয় ছয় হাজার টাকা আছে।
জি, সেগুন কাঠে নিলে ছয় হাজার টাকা পড়বে। এই যে এই পাশে সেগুন আছে অনেকগুলো।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স।
জি,
আমি এই ডিজাইনটা দেখা দিই ভাই, এই ডিজাইনটা
যে এই যে একটা ডিজাইন করা রয়েছে এখানে, এই সাইড বক্সটা দিয়ে দেখা দিন সুন্দর করে, যে সাইডটা দেখেন এখানে সুন্দর করে নকশা করা রয়েছে।
আচ্ছা আমি একটু সাইডেরটা দেখাইলে বুঝতে পারবেন। ও ভাই
এটা হাঁস মডেল বলে, আবার গোলাপ মডেলও বলে।
একদম হাঁস বললাম, ওয়াও।
বাহিরে কাঠটা হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বড় পাঁচটা বালিশ, ছোট দুইটা বালিশ থাকবে।
হুম, কাঠের ফিনিশিং দেখেন। হুম হুম হুম,
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সামনে দেখেন এখানে রয়তন করা রয়েছে, একদম পুরাটাই সলিড চার ইঞ্চি ফোমের ভিতরে করা আছে।
উপরে দেয়া আছে ডিজাইনটা। হুম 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 হুম,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
কত কত ভাই? আটত্রিশ হাজার টাকা মাত্র।
জি ভাই, এই যে পাশে আরেকটা পাঁচ গাড়ি কর্নার sofa, আবার এটা ডাবল হাতাও বলে, হ্যাঁ, যে যেটা ব্রিজ কর্নার sofa বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, টুল আছে, আচ্ছা মোড়া আছে।
তাই দুই পাশে দুইটা মোড়া থাকবে এখানে সুন্দর বসার জন্য, খালি এখানে সাজায় রাখার জন্য না, এটা ইউজ বসার জন্য।
হ্যাঁ, না বসার জন্য। এই যে দেখেন কাজগুলো কত সুন্দর।
যে জি, বাহিরে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পুরোটা দেখাই।
এটা একটা ড্রয়ার আছে।
হুম, ওকে,
তাই এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়।
জি
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
ভাই, এই যে পাশে আর একটা নতুন একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে।
ও ভাই এটা তো নতুন মডেল।
জি, নতুন মডেলের ভিতরে করেছে।
হ্যাঁ, এই দেখেন।
এখানে শাটার করা রয়েছে, এই পাশে নকশা করা রয়েছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, ও ডিজাইন আছে, সেলাই করেও ভাই ডিজাইন করা হয়েছে এই যে।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়। আর কালারটা এটা রানিং, সুন্দর একটা কালার, এই সর্বদা এটা চলে, রানিং আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই এই কালারটার ভিতরে কেউ যদি এই কর্নার সোফাটা নিতে চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ,
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
হুম, কত? আটত্রিশ হাজার টাকা।
বা এই যে পাশে আর একটা দেখেন কর্নার সোফা, রাজকীয় কর্নার সোফা আছে।
এই দেখেন রাজকীয় sofa, এই দেখেন। হ্যাঁ,
কাঠের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে, এই ফিটনেস গুলো দেখেন কাঠের অনেক মোটা করে দেওয়া রয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে এই টন গুলো দেখেন, মিনার গুলো দেখেন, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত, এখানে কোনো জোড়াতালি নেই, একটা কাঠ থেকে নেওয়া।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে সামনেরটাও দেওয়া আছে নকশা, এখানে এই গাড়িগুলো দেখেন, হ্যাঁ সুন্দর করে নকশা করা রয়েছে।
হুম এই হুম, অনেক থিকনেসের মধ্যে করা আছে।
জি, এই কাপড়ের ভিতরে তৈরি করা হয়েছে। এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম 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 ড্রয়ার বক্স আছে।
তো এটা এখানে একটা ডয়ার আছে, অনেক কিছু রাখার মতো।
হুম,
এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে বাউন্ন হাজার টাকা।
কত? বান্ন হাজার টাকা ভিউয়ার্স।
জি,
হ্যাঁ, এইটা একটা দেখেন ভাই, ফুটে আছে কত সুন্দর, একদম সুন্দর, টোন কর্নারও বলতে পারেন।
এই যে পাশে আর একটা আছে পাঁচ গাড়ি কর্নার সোফা বলতে পারি, বা এখানে টন কর্নার সোফা বলতে পারেন। যে এখানে দেখেন টন গুলো দেখেন কত সুন্দর করে এখানে মোটা করে জি দেওয়া রয়েছে।
ওকে ভাই, কি মোটার উপর করা হয়েছে, এবং সাইডের ডিজাইনটা অনেক সুন্দর লাগছে ভাই। হ্যাঁ হুম,
এখানে ডিজাইন করাও রয়েছে সুন্দর করে, এখানে স্টোন দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও একটা সুন্দর একটা কালার কম্পিটিশন কালার দিয়ে তৈরি করা আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন ম্যাগাজিন ট্রে, ম্যাগাজিন ট্রে ভিতরে এই পাশে অনেক কিছু রাখার মতো জায়গা আছে।
এই ও বাহ, অপশনটা সুন্দর করছে।
তো বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম,
এটাও আপনার সলিড ফোমের ভিতরে করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার বিশ বছর গ্যারান্টি সহ পঁয়তাল্লিশ হাজার।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি বা এই পাঁচ গাড়ি এই পাশে এই আর একটা দেখেন, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
এবং এখানে দেখেন আর একটা, হ্যাঁ,
আর গাড়িগুলোতে এখানে নকশা করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনার সামনে রয়তন করা রয়েছে। তো এটাও আপনি আমাদের কাছ থেকে বিশ বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের ওইদিকে আরো অসংখ্য অসংখ্য ফার্নিচারের কালেকশন আছে, কিন্তু আমরা আজকে furniture দেখাবো না, আমরা শুধু আজকে সোফার কালেকশন দেখাবো। তো ভাই এবার এদিক থেকে দেখা দেখাই আমরা। হ্যাঁ, এখানে
ভাই, এখন একটা কর্নার সোফা দেখা দেবো, একদম আপনার চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন বসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ চোদ্দ জন বসতে পারবে ভাই। হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখি কিভাবে চোদ্দ জন বসতে পারবে ভাই।
জি, চোদ্দ জন বসতে পারবে বলতে এই কর্নার সোফাটার ভিতরে আপনার সিক্স সিট, সিক্স সিট আছে, চারটা মোড়া আছে আপনার কফি টেবিলের সাথে।
হ্যাঁ, সিক্স সিট আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে এখানে। হুম, তারপর হ্যাঁ, এই যে এই এইরকম দুইটা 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 চারটা।
তা ছয় আর চার দশ, আর দুই পাশে চারটা মোড়া আছে, একক সাইডে যে এই পাশে দুইটা মোড়া থাকবে আর ওই পাশে দুইটা মোড়া থাকবে, চারটা মোড়া থাকবে।
আচ্ছা, আর এগুলো সেগুন কাঠ।
এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দুইটা কাপড় দেওয়া আছে, সেটা হলো এটা আপনার দামি ভেলভেট কাপড়, এটা এটা হলো ভেলভেট কাপড়, এটা হলো পাটেক্স কাপড়।
ওকে, হুম, আচ্ছা, পার্টেক্স কাপড়, ওকে,
যা যেভাবে নিতে চায়। এটার ভিতরে আরো একটা সোফা দেখায় দেবো।
হুম, আর অন্য কালার, হ্যাঁ
হ্যাঁ, তা এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
কত? পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, তারপর যদি আমরা আরেকটা দেখি ভাইয়া,
জি পঁয়ষট্টি হাজার টাকা। এখানে এই একটা সোফা আছে, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এস এস এর পায়া দেওয়া আছে, এখানে গোল্ডেন এস এস দেওয়া আছে।
এটা প্রিমিয়াম কোয়ালিটি। হুম হুম, পায়া, ওকে,
হ্যাঁ, এটা এখানে বালিশের ভিতরে আর্টিফিশিয়াল লেদার। এটা এটা আপনি যেখানে হাত দিবেন সব জায়গায় ফোম দেওয়া রয়েছে, ফোম, জি ফোম দেওয়া আছে সলিড ফোমের ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, ফাইভ সিট।
হুম হ্যাঁ, ফর্ম আর ফর্ম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইভ সিট হবে।
এটা এখানে টু আর ওয়ান আছে, ওই পাশে টু সিট আছে।
হ্যাঁ, ওই পাশে আরেকটা আছে। আচ্ছা হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ডিভাইন আছে।
জি ভাই, এই পাশে একটা ডিমান্ড আছে, এই ডিমান্ডটা আমাদের কাছ থেকে আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম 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 হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে দেখেন কত লম্বা এগুলা।
ভাই এই পাশে আর একটা আছে বাহিরে, এটা হলো আপনার শিলকরই কাঠ, ওটা সেগুন দেওয়া হয়েছে, এটা সিল করে দেওয়া রয়েছে, সিল করে ভিতরে শাড়ি কাট দেওয়া রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যে এটা সিল করে দেওয়া হয়েছে। হুম,
এখানে দেখেন সুন্দর একটা, এটার সাথে একটা বালিশ থাকবে।
বালিশও থাকবে।
হ্যাঁ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা আছে।
হুম, অনেক লম্বা। হুম,
এটা প্রাইসটা পড়বে আপনার দশ বছর গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার টাকা।
জি ভাই, এই পাশে দেন আর একটা, এটা হলো দশ মিনার কর্নার সোফা।
এখানে আরেকটা দেখেন বড় sofa আছে। ভাই দশ মিনার কর্নার। হ্যাঁ, আচ্ছা,
জি, দশ মিনার কর্নার সোফা, আপনার দুই হাতলে আটটা কর্নার এই মিনার আছে, আর কোনার ভিতরে দুইটা মিনার আছে।
দুই পাশে আটটা। আর এই যে, এই যে, হ্যাঁ ওকে
জি, এখানে গাড়িগুলোতে দেখায় দেয় ফিনিশিংটা দেখেন, চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে।
ভাই দেখেন কি সুন্দর। এবং ওই পিছনেও তো ডিজাইন আছে।
ব্যাক সাইডটা দেখেন, এই যে গদি করা রয়েছে।
হ্যাঁ, ব্যাক সাইডে। ওকে,
হ্যাঁ, এটা বালিশ ছাড়াও আপনি বসতে পারবেন, আবার বালিশ এখানে সামনে রাখতে পারবেন, সমস্যা নেই, বালিশে দিয়েও বসতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো সিক্স সিটার কর্নার সোফা, হলো সিক্স সিটার।
আচ্ছা, আমি পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি কফি টেবিল? আর এই যে নিচে কিন্তু আছে।
এখানে কপি টেবিল আছে, নিচে চারটা মোড়া থাকবে, যে চারটা মোড়া থাকবে।
হ্যাঁ, এই যে এরকম। হুম
এখানে পরিমাণ গাড়ের এই কাঠের পরিমাণটা বেশি।
হুম, অনেক বেশি লাগছে।
হ্যাঁ, এখানে গদি করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, তাহলে
তাই এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে, কফি টেবিল সহ।
হুম হুম হুম, আচ্ছা, কত পড়বে এটা?
তো এটা আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা ভিউয়ার্স।
জি
আমরা যদি এদিকে দেখি, এদিকেও দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সোফার কালেকশন আছে।
ভাই, এখানে আর একটা কর্নার সোফা আছে, চোদ্দ জন বসার মতো আর একটা কর্নার সোফা দেখা যাচ্ছে।
এটা দেখাই, এই যে যেটা বললেন অন্য কালার, এটা আবার দুই কালারে করছেন, খুব সুন্দর লাগছে।
জি হ্যাঁ, এটা দুইটা কাপড় দেওয়া রয়েছে, দোনোটাই হলো ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, এটার বালিশে আবার লেস করছেন এক কালারের মধ্যে।
দেখেন দোনোটা কালারই এটা জি সুন্দর করা রয়েছে।
হুম,
হ্যাঁ, এটার গদির আর একটু ভিন্ন করা রয়েছে, দেখেন সুন্দর করে।
ওকে, হ্যাঁ,
তা এটা হলো আপনার, এটা কি কালার বলা হয়, আর এটা হলো গোল্ডেন কালার দেখা যাচ্ছে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সেগুন কাঠ বাহিরে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে একটা ড্রয়ার রয়েছে যে অনেক কিছু রাখার মতো।
ওরে বড় ডয়ার। হুম, আচ্ছা,
তো এটার সাথে এখানে কফি টেবিল আছে, এটা আপনার চোদ্দ জন বসতে পারবেন, চোদ্দ জন বসতে পারবেন।
এই যে, আচ্ছা কত পড়বে এটা?
এটার প্রাইসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাছাড়াও বেশ আরো অনেক কিছু আছে।
এছাড়াও যারা আপনার এই পাশে একটা এল শেপ, এল শেপ আছে, হ্যাঁ সলিড ফোমের ভিতরে করা রয়েছে, একজন শুইতে পারবে, অনায়াসে আপনি রেস্ট নিতে পারবে, আর এই পাশে তিনজন বসতে পারবে, টু ওয়ান, এই পাশে ডিমান্ড।
হুম হুম, এইটা দেখাই দিই। হুম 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 এখানে আবার তিন সিট। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, বাইরে সেগুন কাঠ হাতলে দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এখানে দুটা কাপড় দেওয়া আছে, এটা হলো ভেলভেট কাপড়, এটা হলো ভেলভেট সুইট কাপড়।
ওকে,
বালিশগুলোর ভিতরে প্রিন্টের বালিশ দেওয়া আছে, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট একটা বালিশ থাকবে, মোট পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এবং আরো অনেক আসলে কালেকশন আছে, আমরা তো সব দেখাইতে পারতেছি না।
জি, এছাড়াও যদি আমাদের কাছ থেকে হোম furniture পেয়ে যাবেন, যেরকম দুই পাল্লা আলমিরা আছে, খাট আছে, খাট আপনার চার ফিট বাই সাত ফিট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সব ধরনের আছে, গদি খাটও আছে, আর ডাইনিং আছে।
হুম হুম, হ্যাঁ, সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ডাইনিং পেয়ে যাবেন।
হুম, সব আছে।
ওয়ার্ড্রোব লাগবে, সুরেক লাগবে, দেখেন সব ধরনের আছে।
এদিকে কিন্তু দেখেন, আমি একটু দেখাই দেই।
সুরেক দেখা দেয়, দেখেন অনেকগুলো সুরেক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে জি সুরেক গুলো নিতে পারবেন।
এই কত নিবেন, এই দেখেন।
এখানে আছে, এই পাশে আছে ওয়ার্ড্রোব, দেখেন অনেকগুলো আছে, তিন পাল্লা আলমিরা আছে, সুকেস আছে, হ্যাঁ এখানে ডালিয়া সুকেস আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়ার্ডরোব কত ভাই, হ্যাঁ অনেক কিছু আছে ভাই। হ্যাঁ
চার ডয়ারের ওয়ার্ড্রোব আছে, আমাদের কাছে অল্প বাজেটের ভিতরে নিতে পারবেন।
সব আছে। এমনকি এই দেখেন এখানে আবার যা লাগে, মানে একটা বাড়ি সাজাতে যা লাগে ভিউয়ার্স, আপনারা সব আইটেম পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে।
হ্যাঁ, কি যা লাগে জি এই একটা ডাইনিং দেখেন, কত সুন্দর একটা ডাইনিং।
এই ও ভাই দেখেন ইউনিক মডেলে, আবার এই দেখেন মার্বেলেরও আছে এখানে।
জি, হাতিলের ডিজাইনের ভিতরে এখানে করা আছে, গদি করা, মার্বেলেরও আছে এখানে।
ওকে
আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন শেষে দর্শকদেরকে।
হ্যাঁ, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম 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 আচ্ছা হুম
ভিডিও দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ঠিকানা সহজ করে দিব ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন কিভাবে অর্ডার কনফার্ম করে ভাই একটু লাস্ট বলে দিয়ে দেন।
ভিডিও দেওয়া নম্বরে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আর যারা আসতে পারবেন না ভিডিও নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা কিছুটা অ্যাডভান্স করবেন, আর গাড়িতে নিলে গাড়ি আলোচনা সাপেক্ষে গাড়ির টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, তো ভিউয়ার্স যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে নিতে যাচ্ছেন সুন্দর সুন্দর furniture, তারা এই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।